বৌমা কি খাওয়া দাওয়া করে বাসন মাজা হলো?
হ্যাঁ মা, সব পরিষ্কার করে রেখে দিয়েছি।
তো যা, এই যা গিয়ে শুয়ে পড়, শুয়ে পড় গিয়ে যা, অনেক রাত হয়েছে, ভোর ভোর উঠতে হবে। আরে শোনো বৌমা, সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আগে স্বামীকে প্রণাম করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ মা, প্রণাম করতে হয় মা?
হ্যাঁ, আমাদের সমস্ত ইয়েতে আমরা করে এসেছি, আমার শাশুড়িও আমাকে শিখিয়েছে, আমরা করে এসেছি যে আমাদের স্বামীকে আমরা সকালে উঠে প্রণাম করেছি। আর তুমিও সকালে উঠে আগে স্বামীকে প্রণাম করে নেবে, তারপরে বাকি কাজ, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে মা, ঠিক আছে।
হ্যাঁ, যাও গিয়ে শুয়ে পড়ো।
এই বালিশগুলো দাও উঠে।
মা কালকে কি বলেছিল? বউকে প্রণাম করতে, বউকে প্রণাম করলাম। সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন বউয়ের কথা মতো চলি।
এই কি করছো কি তুমি?
কালকে মা বলেছে সকালবেলা উঠে বউকে প্রণাম করবি।
আরে বোকা, তোমাকে কখন বলেছে? বললো তো আমাকে তোমাকে প্রণাম করতে।
হ্যাঁ মা কি বলছিল আমি তো এই হঠাৎ মনে পড়লো যে মা তো,
হে ভগবান, এই কার আমার গলায় কাকে ঝুলে দিল? কাকে নিয়ে সংসার করছি আমি?
মা বলেছিল প্রণাম করতে বউকে।
আমাকে তোমাকে বলেছিল, তুমি আমাকে করবে না কখনো।
তাই? আচ্ছা আচ্ছা।
ভগবান, কাকে আমাকে গলায় ঝুলিয়ে দিই।
ও বাবু শোনো শোনো শোনো, বসো এখানে বসো বসো।
কি হলো?
বলছি কি ও বলছি কি, তাহলে তুমি আমাকে প্রণাম করবা, তোমাকে আমি প্রণাম করবো, ঠিক আছে?
আমাকে তোমার প্রণাম করতে হয় না, আর আমিও তোমাকে প্রণাম করবো না। কেউ কাউকে প্রণাম করার দরকার নেই, ঠিক আছে?
তাই?
যা উঠে ব্রাশটা করে নাও, যা উঠে হাতটা ধো।
ও মা বলেছিল বউকে প্রণাম করে, এখন আবার বলে না।
হে ভগবান, এই কাকে আমার গলায় তুমি ঝুলিয়ে দিয়েছো মা? তুমি কি করলে এটা?
তো
এই তুমি কোথায় যাচ্ছ?
ও একটু নাচতে যাচ্ছি, নাস্তায়।
তো এটা তুমি মুখ ধুয়ে রাখোনি, জায়গায় রাখতে হয় তো।
না, রাখিনি।
আর রাস্তা কোথায় যাচ্ছ?
একটু হেঁটে আসি।
হেঁটে আসতে হবে না, ঘরে যাবো সময় চা করে নিয়ে আসছি।
বউ তো চেয়ারে বসতে বলেছিল, চেয়ার কোথায় রাখছে? বউ চেয়ারে বসে, এইখানে চেয়ার রেখেছে বউ, খালি খালি বসবো। বউ, ও বউ,
এই তো। এ ভগবান, তুমি কোথায় উঠে বসেছো?
তুমি তো চেয়ারে বসতে বসতে বললা।
তাহলে আমি খাটে, আমি তো ঘরটা ঝাড় দেওয়ার সময় চেয়ারটা খাটে তুলে রেখেছি, তুমি এখানে উঠে বসছো কেন?
তুমি বললা আমি চেয়ারে বসেছি,
এ কাকে আমার গলায় ঝুলিয়ে দিয়েছে? মা, ও মা, এদিকে আসো।
হ্যাঁ কি বৌমা, কি হয়েছে?
ও মা, তোমার ছেলে এত বড়, আমাকে তো বলনি গো।
কোথায় আমার ছেলে বলো বৌমা?
তুমি দেখো এই গরমের মধ্যে পাখা বন্ধ করে চেয়ারটা আমি ঘরটা ঝাড় দেওয়ার সময় তুলে রেখেছে। দেখো
কেন আমার ছেলে কি তোমাকে ভালোবাসে না বৌমা? তুমি বলো না, আমার ছেলে কি তোমাকে একটু ভালোবাসে না? তুমি বলদ যে বলছো, ও একটু কি বলতো সরল সিধা, বলদ না।
মা, ও বলো, আপনি জানাননি, না জানিয়ে দিয়ে দিয়েছো বিয়েটা।
না, তুমি ভুল করছো। আমার ছেলেটা একটু সরল সিধা, বলদ না। বলদ হলে কখনো বউ তোমাকে এত ভালোবাসতো না। ও বউ বলতে অজ্ঞান আমার ছেলে। মা কয়বার ডাকে দিনে? যখন তোমাকে বিয়ে দিয়ে নিয়ে আসিনি তখন মা মা মা, এবার যেই তুমি ঘরে এসছো দেখো বউ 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 করে পাগল হয়ে যায়। তা আমার ছেলেটা বলদ কোথায়? ও একটু সরল সিধা মা, ওকে একটুখানি বুঝিয়ে সুঝিয়ে নাও।
ও ভাগে নামো, নামো চেয়ার থেকে নামো।
বাবা নাম, বাবা বউ যা বলবে তাই শুনবি বাবা, নাম।
ও কোথায় বসবো?
হ্যাঁ হ্যাঁ, বউয়ের কথা শুনবা বাবা। এই যে চেয়ারটা নেমিয়ে, এটা তো খাটের ওপরে, তুমি চেয়ারটা নামিয়ে এখানে বসো বাবা, ঠিক আছে?
ঠিক আছে।
বউ যা বলবে তাই শুনবা। আমার ছেলেটা, আমার ছেলে
মা, আপনি তো একদম 5 বছরের বাচ্চাদের মতন বোঝাচ্ছেন, তাহলে বলদ হলো না তা কি হলো?
একটু হাবা গোবা, মানে একটু বোঝে কম, বোঝো না কেন মা?
এগুলো তো জানাননি আমাকে, বলো।
কি জানাবো এটা কি বলো তো, এটা কি জানাবো বলো? আমার ছেলেটা কি কোনো অংশে কম আছে? তুমি তো নিয়ে শো রাত্রিরে বলো,
অনেক অংশ কম আছে মা, আমি আপনাকে বোঝাতে পারবো না মা।
তুমি তো রাত্রে শো বাবা, তুমি বলো।
এই না, তুমি চাটা বসে বসে খাও, আমি আসছি। আমার জীবনটা এরা নষ্ট করে দিল, পুরো নষ্ট করে দিল।
শোন বাবা, তুই বউ যা বলবে বউর কথা মতো চলবি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ মা, ঠিক আছে মা, ঠিক আছে মা,
নাহলে ভাগ্য করে ওই বউ মিলেছে কিন্তু বাবা। যাই হোক বুঝিয়ে বাজিয়ে বউটাকে রাখবি, বউয়ের অবাধ্য কিন্তু মোটে হবি না বাবা, ঠিক আছে?
ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে,
ওরম বউ কিন্তু আমি খুঁজে পাবো না, 5 গ্রাম খুঁজে পাবো না। যাই হোক ছেলে চুতলে বলে কয়ে ওই বউ আমি বিয়ে করে নিয়ে আইছি বাবা তোরে বলে। আর তুই যে কথা শুনিস না, তুই যে এত বলো, তাও দেখ আমি ধামাচাপা দিয়ে দিয়ে রেখেছি। বউ ছাড়া কোনো কথা হবে না, ঠিক আছে বাবা?
ঠিক আছে মা, আমার বউ খুব ভালো, আমার বউ খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ যা বলবে তাই, ঠিক আছে?
ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে।
আমি গেলাম ওই ঘরে। হ্যাঁ।
আচ্ছা যাও মা, যাও। বাবা কি গরম, একটু ঠান্ডা করে নি। গরম।
এই শোনো,
কি গরম চা দিয়েছো!
তো তুমি কি করছো? এরকম করে চা ঠান্ডা করছো?
হ্যাঁ, গরম খেতে পারছি না,
হে ভগবান, এই কাকে আমার গলায় ঝুলিয়ে দিয়েছে এরা।
প্রচুর গরম।
এরা তোমার চা ঠান্ডা হতে থাকুক, এখানে থাক, ঠান্ডা হোক।
আর ঠান্ডা হলে খাবো।
দোকানে, হ্যাঁ দোকানে যাও, যে বারবার বলছি কিন্তু বলবা 5 টাকার কালো জিরে দাও, কালো জিরে ভালো দেখে নিয়ে আসবা, কালো জিরে, ঠিক আছে?
কালো জিরে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বলো 5 টাকার কালো জিরে নিয়ে আসো। আরে এই কোথায় আছে এইভাবে? হে ভগবান, এই কাকে আমার গলায় ঝুলিয়ে দিয়েছে ঠাকুর, আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে।
5 টাকা কালো জিরে, 5 টাকা, ঠিক আছে।
কালো জিরে ভালো দেখে নিয়ে আসবে,
আচ্ছা আচ্ছা, 5 টাকার কালো জিরে।
যাও।
তাহলে আমি বউ আছি বউ, 5 টাকার।
হ্যাঁ 5 টাকার কালো জিরে ভালো দেখে।
আচ্ছা ঠিক আছে বউ, 5 টাকার কালো, 5 টাকার কালো জিরে।
ও কাকা, কোথায় যাচ্ছ?
বউ বলেছে 5 টাকার কালো জিরে আনতে, ঠিক আছে? 5 টাকার কালো জিরে, 5 টাকার চিড়ে, চিড়ে, 5 টাকার চিড়ে, ভালো চিড়ে আনতে গেছে। 5 টাকার চিড়ে, 5 টাকা ভালো চিড়ে, 5 টাকার ভালো চিড়ে দাও। 5 টাকা। ও বউ বললো 5 টাকার ভালো চিড়ে, টাকার অনেক চিড়ে দিয়েছে অনেক। ও বউ, তাই না?
হ্যাঁ এসছো তুমি দোকান থেকে?
এই যে 5 টাকার তোমাকে অনেক চিড়ে দিচ্ছে, অনেক চিড়ে,
5 টাকার কালো জিরে এতটা দিয়েছে?
অনেকটা দিচ্ছে
আরে গাধা, আমি 5 টাকার ভালো জিরে আনতে বলেছিলাম, কালো জিরে ভালো। তুমি তো ভালো চিড়ে নিয়ে এসেছো, কাকে নিয়ে আমি সংসার করছি মা?
জিরে।
কি হয়েছে?
বসো বসো, অনেক উদ্ধার করে এসছো আমাকে দোকান করে।
আবার কি করলো আমার ছেলেটা? কি হয়েছে মা?
ওকে আমি 5 টাকা দিলাম, বললাম ভালো কালো চিড়ে নিয়ে আসতে, ও দেখো কি নিয়ে এসছে, ভালো চিড়ে নিয়ে এসছে।
হ্যাঁ,
আমি কাকে নিয়ে সংসার করছি?
তুমি ওকে বুঝিয়ে বলনি মা?
অনেক একবার বুঝিয়ে বলেছি তোমাকে, আমি বুঝিয়ে বলিনি?
বলি মা বলেছিল এত বাচ্চা আছে, আমাকে কাকু কাকু বলে, আমার আমি ভুলে গেছি আমি কি বলেছি।
ও ভুলে গেছে বৌমা, ও ভুলে গেছে। বললাম না ওর একটুখানি কি বলতো সরল সিধা, ও ভুলে গেছে বাবা, ও ভুলে গেছে।
আমি বলতে বলতে যাচ্ছিলাম।
এরকম মানুষ নিয়ে কি সংসার করা যায়? আমার মতো মেয়ে ছেলে কি এরকম ছেলে নিয়ে সংসার কেউ করতে পারে?
কি করবা বৌমা, বিয়ে তো হয়ে গেছে বলো, এখন ওকে বুঝিয়ে সুঝিয়ে সেইভাবে মানুষ করে নিতে হবে বৌমা। আমার ছেলেটা একেবারে খারাপ না গো, কিন্তু দেখছো এখনকার যুগে এরম ছেলে পাবা না।
আপনি আমার জীবনটা পুরো নষ্ট করে দিয়েছেন, সব মিথ্যা কথা বলে বলে সব শেষ করে দিয়েছেন, কিচ্ছু জানার নেই আপনি।
না মা, ওই কথা বলতে নেই মা, ওসব বলতে নেই।
আমি কালকে বাপেরই চলে যাবো, আমি মাকে ফোন করে
না না,
না না বউ যাও না, বউ তুমি তো
জানাবো, সব জানিয়ে দেবো
আমার ছেলেটা
ভালো বউ।
আমি।
পাগল হয়ে যাবে তাহলে। শোন, ভালো করে শুনে যাবি না বউ কি বলছে।
আমি শুনে গেছিলাম, একটা মেয়ে আসলো ডাকলো, এই আমি ভুলে গেছি।
হ্যাঁ, মাথাটা ঠিক কর, বউকে যেতেই দিবি না। যা গিয়ে বউকে এত ভারী বউ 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 ছাড়া কোনো কিচ্ছু না, বউ যেদিক যাবে সেখানে যাবি বউর সাথে সাথে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা, ঠিক আছে,
আর বউ যদি চলে যায় বউর পেছন পেছন চলে যাবি।
ঠিক আছে মা।
হ্যাঁ হ্যাঁ, যা।
হ্যাঁ
শেষ করে দিই।
বৌমা, বেলা কোথায় গড়িয়ে গেছে, এখনো তোমার রান্না হয়নি মা?
না মা, আমার রান্না এখনো হয়নি।
এভাবে কথা বলছো কেন মা?
আর কি ভালো কথা বলবো বলো তো, তুমি আমার জীবনটা পুরো তো শেষ করে দিয়েছো। এমনি গায়ের মধ্যে আগুন জ্বলছে, কিন্তু চুপচাপ আমাকে রান্না করতে দাও।
আমার ছেলেটা নেহাত একটু বোকা, তার জন্য তুমি যা কথা শোনাচ্ছ বৌমা, এরকম ছেলে তুমি পাবে না এখনকার যুগে।
আমার মতন এত ভালো মেয়েও পাবে না।
হ্যাঁ, সেটা আমি মানছি যে তোমার মতন ভালো মেয়ে পাবে না।
আমার মতন মেয়ে ওই একটা হাবলা ছেলেকে জীবনটা দিয়ে আমাকে নষ্ট করে দিলেন মা, আমার জীবনটা।
কোথায় হাবলা বৌমা বলো? ও তুমি বলো না, তুমি তো নিয়ে থাকো।
তোমাকে তো আমি পদে পদে প্রমাণ দিয়ে দিচ্ছি।
আরে ও একটু বোকা, ওকে একটু একবারের জায়গায় একটু পাঁচবার বুঝিয়ে বলো মা, তুমি বোঝো না মা। রান্নাটা তাড়াতাড়ি শেষ করো।
আর কত তাড়াতাড়ি করবো? এমনি আমার শরীরের মধ্যে আগুন জ্বলছে, কিন্তু তাহলে এক কাজ করি, এই হাঁড়িটা এক কাজ করো, আমার এমনি গায়ের মধ্যে আগুন জ্বলছে, আমার মাথায় বসে দাও, তত তাড়াতাড়ি দবক করে ভাত ফুটিয়ে উঠবে।
সত্যি বাবা, যা পারো তাই করো, আমি চললুম, যা পারো করো। শোনো বৌমা, তুমি রান্না করতে লাগো, আমি একটুখানি পাড়ায় দেখি, আমি ওই মালতীর মার বাড়িতে একটু ঘুরে আসি।
হয় মা, আপনার এই হ্যাবলাটাকেও নিয়ে যান না, বউ বউ করে আমার মাথা খারাপ করে দেবে।
থাক না বাবা, তা কি হয়েছে বলো? ওকে তুমি একটুখানি শেখাও সবকিছু। আরে সারা জীবন তো তুমি সংসার করবে বলো, আমি আর কটা দিন, দুদিন পরে তো পটকে যাব।
শেখাও, যান তো যান, নিয়ে যাও নিয়ে যাও, তোমার এই ক্যাবলাকে নিয়ে যাও।
আমি একটু ঘুরে আসি, রান্নাটা করে রাখো। বাবুরে,
হ্যাঁ মা,
কোথাও যাবি না কিন্তু, ঘরেই বসবি, আর বউ যা বলে তাই শুনবি।
ঠিক আছে মা, আমি ঘরে
আমি একটু আসছি পাড়ার দিয়ে।
আচ্ছা তাড়াতাড়ি আসবো মা, ঠিক আছে।
হ্যাঁ, কি গরম পড়েছে বৌমা। ও বৌমা, ও গরমে আমার গলা সব শুকিয়ে গেছে বৌমা, একটু নুন চিনি জল করে দাও মা।
কি হলো আবার, কি হলো? তোমাকে এখন শরবত করে দিতে হবে?
একটু দাও মা।
আর আমি যে গরমে রান্না করছি, আমাকে কি শরবত করে দেয়? গেছেন তো পাড়া ঘুরতে, পাড়া ঘুরে আসলে আমার শরবত খাওয়া লাগে? এমনি আমার জীবনটা পুরো নষ্ট করে দিয়েছে।
বাবা
একবার ভাত খেয়ে নিন, শেষ আমার জীবনটা পুরো।
দাও আর কি। আমার ছেলেটা কোথায়?
জানি না আমি।
বাবু, তুই এখানেই বসে আছিস?
হ্যাঁ মা, তুমি সেখানেই বলতে বলেছো, সেই দিকে বলতে আছি আমি।
বেলা কোথায় গড়িয়ে গেছে, বউয়ের রান্না হয়ে গেছে বৌমার, তুই চান করেছিস?
না মা, আমি দুবার চেনাবো মা, দুবার দুবার চেনাবো।
যা চান করে আয় যা। বলে সূর্য ওই দেখে যদি তুই চান করিসনি, এমনিতে মাথা গরম রয়েছে, তারপরে দিন শুনি ভাতের হাঁড়ি ধরে আমাদের মুখে ছুঁড়ে মারবে কোনি। যা চান করে তোর বাপের বাড়ি চলে যাবে,
হ্যাঁ ঠিক আছে, আমি চেনাবো।
যা চান করে আয়।
এ নিয়ে যে আমি কি করব, বউটা টিকলে হয় শেষমেশ। হয়েছে চান করা হয়েছে?
হ্যাঁ মা, স্নান হয়ে গেছে।
এক্ষুনি বউ আসবে এখানে।
মা
হ্যাঁ বৌমা, রান্না হয়ে গেছে বৌমা?
রান্না হয়ে গেছে। এ তুমি এতক্ষণ স্নান করতে যাওনি?
তুমি তো বলনি একবারও স্নান করতে, আমি কি করতে?
তুমি বৌমা ওরম বলছো, দেখো আমি বলে গেছি তুই এখানে চুপ করে বসে থাকবি, বউর কথা শুনবি। ও কিন্তু এখান দিয়ে এক পাও নড়েনি বৌমা। অন্য সব ছেলে পুলে এখনকার যুগটা তুমি দেখেছো তো, সেই আন্দাজে আমার ছেলেটা একটু বোকা হলেও দেখো তুমি তুমি ভাগ্য করে তুমি আমার ছেলেটাকে পেয়েছো।
মা বা কেন স্বীকার করে না সত্যি কথা, ও বোকা না, ওটা সাদা সিধে বলো, ও কে একটা ছেলে মা আমার।
না বৌমা, তুমি একটু একটু বোঝার চেষ্টা করো, আমার ক্যাবলা ছেলে না বৌমা, ও একটু সাদা সিধে সরল টাইপের। এখনকার যুগে এরম ছেলে পাওয়া যায় না মা। তুমি একটু মনে হইতো
খুব ভালো মা, বউ খুব ভালো, বউ খুব ভালো মা, বউ খুব ভালো।
আমার এত ভালো বরের দরকার ছিল মা, ওদিকে ওই এখনকার ছেলে মতো একটু খারাপ হলেও তো ভালো হতো মা। তা
খারাপ হলে না তোমার চোখের জল পড়তে পড়তে দিন যেত মা।
দিন যেত, তাও তো একটু বলতো, একটা ফুল এনে তো বলতো, বউ তোমার জন্য ফুল নিয়ে এসেছি, একটু ভালো মতো আমাকে রেস্টুরেন্টেও তো খাওয়াতে নিয়ে যেত, একটু ঘুরতে নিয়ে যেত। আর এই ক্যাবলা বল নিয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল।
আচ্ছা তোমাকে ফুল এনে দেবে, আমার ছেলে তোমাকে ফুল এনে দিবে।
না আমার দুজন দুটো খেয়ে আমাকে উদ্ধার করো এবার মা ছেলেতে।
বুঝছিস তো আমার কথা মোটে শুনবি না তুই। তুই কবে মানুষ হবি বলতো? হ্যাঁ, এই বউটা ছাড়া তুই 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 কি একটু হ্যান্ডসাম হতে পারিস না? এই বউটাকে একটু গিয়ে ভালোবাসবি করবি। এখানে বসতে বলেছি, এখানে বসেই রয়েছিস ছেলে মেয়ে। বউটা রান্না ঘরে যাচ্ছে, তুই যাবি না মাঝে মাঝে? যে বউ বউ আমার হাতে হাতে একটু করে দেবো। হ্যাঁ, তুই এখানে বসে থাকতে পারিস, এখানেই বসে থাকবি, বুঝেছিস তো?
ঠিক ঠিক আছে, এবার থেকে যাবো।
চল আমরা এখন খেয়ে উদ্ধার কর, চল খেয়ে উদ্ধার কর, চল।
আমার জীবনটা একদম শেষ করে দিল এরা মা ছেলেতে বাবা।
মা বলেছিল বউকে প্রণাম করতে, দেখবো সকালবেলা সকালবেলা মা বললো, বউ বললো হ্যান্ডসাম হতে, আমি আজকে হ্যান্ডসাম হবো। আজকে হ্যান্ডসাম হবো। একটু পাউডার মাখিয়ে বউ বলেছে আজকে হ্যান্ডসাম এবার। বউ বলেছে হ্যান্ডসাম হবো, বউ বলে আমি হ্যান্ডসাম হবো। বউ তো আর বাপের বাড়ি যাবে না, আর আমি হ্যান্ডসাম হয়ে গেছি, বউ তো যাবে না। উফ, বউ তো আর বাপের বাড়ি, বউ রাগও করবে না আমার প্রতি।
এ বাবা, এ কি সেজেছো?
তুমি তো বললাম যে হ্যান্ডসাম হতে।
হে কপাল,
কত কত সুন্দর দেশ পড়েছি। কি হয়েছে বউ, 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 কি হয়েছে?
এই দেখ তো মা, মা, ও মা, আমার বউ আমার হ্যান্ডসাম হয়েছে গেছিল, আমি হ্যান্ডসাম হয়েছে সকালবেলা উঠে আবার কি হয়েছে?
কি হলো রে আবার? তোদের আবার কি হলো? এ কি সেজেছিস? এ কি এটা? কি এটা?
কালকে বউ তুমি বললো না যে বউ হ্যান্ডসাম হয়েছে।
রমা, এই রমা, এই রমা, এই জল নিয়ে আসি, জল নিয়ে আসি, দাঁড়া দাঁড়া দাঁড়া
বউ কি হয়েছে? বউর কি হয়েছে? বউর কি হয়েছে? দাদি দেখো মা, মা তাড়াতাড়ি এত।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি বাবা রে।
আমার বউর কি হয়েছে? আমার বউর কি হয়েছে?
রমা, এই রমা, ওঠ ওঠ মা ওঠ, কি হলো?
হ্যাঁ
তোর আবার অজ্ঞান হয়ে গেলি কেন রে? কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে?
মা, এটা কি হ্যান্ডসাম মা?
দেখ বাবু, তোকে খুশি করার জন্য আমার ছেলেটা কি না কি করছে বল। আমি কালকে বলেছি যে বউকে একটু হ্যান্ডসাম সেজে দেখাতে পারিস না, তুই দেখ সকালে উঠে তুই দেখ আমার ছেলেটা যাই হোক সেজেছে তো বাবা।
মা এটা কি কেউ হ্যান্ডসাম বলে?
হাসিস না বাবা, হাসিস না,
বউ তুমি যাবা না তো? বউ যাবা না তো? বউ ভালো মা, যাবে না আমার কাছে।
যাস না কোথাও আমার ছেলেটাকে রেখে বাবা। তুই তো জানিস, আরে যেমনই হোক সন্তান তো আমার, ক্যাবলা হোক হ্যাবলা হোক পাগল হোক, আরে আমারই তো সন্তান। তুই যখন মা হবি বাবা, তাহলে সন্তানের মর্ম তুইও বুঝবি।
তোমার এই ক্যাবলা ছেলে থাকলে এ জীবনে আমার আর মা হওয়া হবে না মা।
হবে বাবা, আস্তে আস্তে শিখিয়ে নেবো, হবে, কেন হবে না? দাঁড়া, সবে তো বিয়ে হয়েছে, ও ঠিক বুঝবে। হবে, সন্তান হবে না কেন তোদের? তুই দেখ তোকে খুব ভালোবাসে, তোকে একটু ভালো রাখার জন্য আমার ছেলেটা কি না কি করছে তুই দেখ। তুই একটু ওকে বুঝিয়ে, তুই যদি সবসময় খিটখিট করিস ও কি বুঝবে বল? ও চাইছে তুই যাতে ওকে রেখে কোথাও না যাস বাবা। আমি মরেও তাহলে শান্তি পাবো। তুই একটু ওকে ভালোবাস, একটুখানি নিজের মতো করে তৈরি করে নে বাবা, তাহলে আমি যদি মরেও যাই তাও একটু শান্তি পাবো। ওই জন্যই তো তোকে দেখে নিয়ে এসছি বাবা। আমি হ্যাঁ মানছি তোকে মিথ্যা কথা বলেছি বাবু, তুই মানিয়ে নে আমার ছেলেটাকে, যেমনই হোক তুই একটু বুঝিয়ে সুঝিয়ে করে নে। আমি তো তোকে কখনো কিছু বলি না, যেভাবে হোক আমার ছেলেটাকে তুই তৈরি করে নে বাবা, করে নে বাবা। হুম, বউ যা বলবে তাই শুনবো বাবা।
ঠিক আছে মা, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, এইসব খুলে ভালো, এরম ভাবে হ্যান্ডসাম হতে হবে না, ঠিক আছে? খুলে ফেলে, হ্যাঁ খুলে ফেলো, এভাবে হ্যান্ডসাম হতে হবে না, ঠিক আছে?
বলে দেবো।
থাকবোই না। এই পাগলের সঙ্গে সংসার করা যায় না। পুরোপুরি মিথ্যা কথা বলে আমার জীবনটা পুরো নষ্ট করে দিয়েছে, আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে।
ও কোথায় বাবু, কোথায়?
আমি চলে যাবো, আমি থাকবো না।
না তুমি যেও না, তোমার পা ধরেছি, তুমি যেও না বউ, আমি মরে যাবো, তুমি চলে গেলে মরে যাবো, মরে যাবো।
এইভাবে সংসার করা যায় না তোমার সঙ্গে। তুমি মরে যাও, আমি থাকবো না।
না বাবু তুমি যেও তো, পা ধরছি বউ, যেও না বউ, যেও না।
না
আমি আচ্ছা, আমি হ্যান্ডসাম, আমি আচ্ছা ওরকম সাজবো না বউ, আমি ভালোভাবে চলবো বউ, তুমি যা বলবো তাই, আমি হ্যান্ডসাম হয়ে চলবো বউ।
না না, আমি থাকবো না, আমি থাকবো না।
কি রে বাবা, কি হয়েছে, কাঁদছিস কেন?
ও মা, বউ চলে গেছে মা, বউ চলে গেছে, সব গুছিয়ে চলে গেছে।
রমা চলে গেছে বাপের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে বললাম, অনেক বুঝলাম, অনেক বুঝলাম, বুঝলো না,
তা তুই বলতে পারলি না কিছু? হায় রে কপাল, আমারই ভুল, তোকে না বিয়ে দিলেই ভালো হতো।
সব চলে গেছে মা।
ওই শিক্ষিত ভালো পরিবারের মেয়ে এনেছিলাম, ভাবলাম তোকে একটু শুধরে দেবে বাবা। আমি না বলে হয়তো বিয়েটা দিয়ে ভুল করেছিলাম, কি করব, আমারই পোড়া কপাল বাবা।
তুমি দেখো না, তুমি দেখো না কোথায় গেছে, তুমি দেখো।
ও তো বাপের বাড়ি গেছে, এখন যদি যাই আনতে তো আমাকে কথা শোনাবে বাবা, বুঝিস না? একেতে তোর ব্যাপারে আমি কিচ্ছু বলিনি। আমি
তোমার সাথে আমিও যাবো, চলো তুমি, আমিও যাবো। আমি গিয়েও বললে, আমিও বললে আসবে, চলো। ও আমার খুব ভালোবাসে।
তুই এখান থেকে আটকাতে পারবি না, যখন যাবে তখন তো আমাকে ধরতে বলতে পারতিস।
আমি বললাম, অনেক বললাম, ও রেগে গেছে, প্রচন্ড রেগে গেছে, প্রচন্ড রেগে গেছে মা।
দেখ আসে নাকি, ও চলে আসে নাকি দেখ। তা তুই একটু কথা শুনতে পারিস না?
আমি বলেছি তো বউর কথা শুনবো, আবার বউ যে বলবো সেইভাবে চলবো, তুমি যেভাবে বলবো সেইভাবে চলবো, বউ যেভাবে বলবো সেইভাবে চলবো।
আমারই মনে হয় ভুল হয়েছে তোকে বিয়ে দিয়ে, না দিলেই ভালো হতো মনে হয়। দেখ একটু সময় দেখ আসে নাকি, তারপরে আমি একটা ফোন করবো কেন ওর বাপের বাড়ি।
তুমি ফোন করো, ফোন করো, ফোন করো, মানে আমি মরেও মা, ফোন নাহলে মরেও মা, মরেও
না বাবা তুই ওরম করিস না, দেখি বৌমা যদি একবার ভেবে দেখে।
বুঝাইতে মা, এই তো।
কি বৌমা চলে এলে?
আচ্ছা,
না মা, আর গেলাম না।
যাবে না?
না
খুব ভালো,
যেও না বৌমা, আমার ছেলেটাকে ফেলে রেখে যেও না। যা হওয়ার আমি তো ভুল করেছি, আমি মিথ্যে কথা বলে হয়তো তোমাকে বিয়ে দিয়েছি তোমাকে আমার ছেলের সাথে। মা তো আমি, তাই ভেবেছিলাম ছেলেটার একটা ভবিষ্যৎ দেখে গেলে আমিও মরে একটু শান্তি পাবো বৌমা।
না মা, যাবো না। যেমন ঠিক আছে, ও আমাকে খুব ভালোবাসে মা। আমি যেতে তো আমার রাস্তার কথা খুব মনে পড়লো।
হ্যাঁ মা, তোমাকে খুব ভালোবাসে ও মা, তুমি ওকে নিয়ে সুখে সংসার করো বৌমা, আমি হাত জোর করে তোমাকে
খুব ভালো, ভালো।
না মা, হাত জোড় করতে হবে না, আমি আর যাবো না,
বলছি, যেও না।
বসো,
আর
এটা
তুমি যা বলবো আমি শুনবো, তুমি যা বলবো আমি শুনবো।
যাবো না।
তুমি যেরকম ভাবে বলবে সেইভাবে চলবে।
ঠিক আছে, ওকে আমি আমার মতন গুছিয়ে নিয়ে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে নেবো।
হ্যাঁ তুমি ওকে একটু সেইভাবে বুঝিয়ে গুছিয়ে নাও, তো যাবে না বউ আর, ঠিক আছে?
খুব ভালো, খুব ভালো,
আমি আর যাবো না।
বউ যা বলবে তাই শুনবে।
ঠিক আছে, খুব ভালো মা, খুব ভালো।
হ্যাঁ বউর হাতে হাতে জামা কাপড়গুলো গুছিয়ে দাও, আমি রান্না করছি বৌমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ আমি যাই রান্না চাপাচ্ছি, বউ জামা কাপড়গুলো গুছিয়ে রাখো আলমারির মধ্যে।
ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, একটু কমেন্ট করে জানাবেন, কিন্তু কমেন্ট কিন্তু অনেক কম হয়ে যাচ্ছে। আপনাদের কি আমাদের ভিডিও ভালো লাগছে না সেটা তো একটু জানাবেন, তাহলে আমরা আপনারা যেভাবে বলবেন সেইভাবেই আমরা ভিডিও বানাবো। আপনারা একটু কন্টেন্ট যদি বলে দেন আমরা চেষ্টা করব। আপনাদের আনন্দ দেওয়ার জন্যই তো আমরা চেষ্টা করি যে একটু আনন্দ দেওয়ার জন্য। তো আপনারা যদি কমেন্ট করে না জানান তাহলে কি করে বুঝবো? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু কমেন্ট বক্সে একটু চেক করে দেখব। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।